গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন আর সচেতন আছেন। বাজছে এখন সকাল নটা, আর এখন থেকে আমি আমার ভিডিওটাকে স্টার্ট করছি। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের এই ভিডিওটা। এখন হিয়াকে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি। এরপরের টাইমটা কিছুক্ষণের জন্য মোটামুটি দশ থেকে কুড়ি মিনিটের মতো টাইমটা একটু ফাঁকা আছে। তো এই টাইমে ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি। তো বেশ কয়েকদিন ধরে ভাবছিলাম যে ফ্রিজটা পরিষ্কার করব, তো করব করব করে করা হচ্ছে না, কারণ সব সময় তো আর সম্ভব হয়ে ওঠে না সব কিছু কাজ। তো এখন সময় আছে। তো এই ফ্রিজটা অনেক বছর হয়েছে, মানে কেনা অনেক দিনের পুরনো। আমার হাজব্যান্ড যখন অনেক ছোট তখন মনে হয় কিনে এনেছিল। বাপি বলে এটা আমাদের প্রথম ফ্রিজ আর শেষ ফ্রিজ, এইটাই বলে এই কথাটা। তো যত্ন করে রাখা হয়েছে বলে এখনও পর্যন্ত কিচ্ছু হয়নি। আর এরকম নিয়মিত পরিষ্কার করে রাখলে একদমই ভালো। শুধু লাইটের একটু প্রবলেম হয়, লাইটটা ঠিক করে নেওয়া হয়ে গেছে, তা এখন আর অতটা প্রবলেম হয় না। তো সেটাই একটু হালকা করে ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি, বেশি জল টল ঠেকাচ্ছি না, কারণ অনেক সময় শর্ট সার্কিট হয়ে যায়। তো এর সাথে সাথে ও বডিটাও পরিষ্কার করে নিচ্ছি একটু হালকা ভিজে কাপড় দিয়ে। এখন আমার হাজব্যান্ড গেছে বাজারে। আগের দিন রাত্রিবেলা ভীষণ বৃষ্টি, ঝড় বৃষ্টি, তারপরে বিদ্যুৎ চমকানো সব কিছুই হয়েছে। তো ওয়েদারটা না আজকে খুব সুন্দর, একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো এই ওয়েদারে একটু বেশ ভালো কিছু খেতে ইচ্ছে করছে, মানে ঘরোয়া খাবার নয়, একটু চাইনিজ বা একটুখানি বিরিয়ানি টিরিয়ানি এইসব কিছু খাবার খেতে ইচ্ছা করছে। তো সেরকমই প্ল্যান আছে, তো দেখা যাক কী কী করা যায়। ওইদিকে মামনি চিকেন আনা হয়ে গেছে। চিকেনটাকে আমি এবার একটু ম্যারিনেট করে রেখে দিচ্ছি। মোটামুটি দু ঘন্টা ম্যারিনেট করে না রাখলে না এগুলো ভালো লাগে না। তো আজকে মিক্স ফ্রাইড রাইস করব আর করব চিকেন চাপ। তার জন্য চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। আমার হাজব্যান্ড চলে এসছে, তো ও আপাতত জানে না যে চিকেনের কি প্রিপারেশন করছি, মানে কি পদ এটা করছি আর কি। যেদিনকে এইসব রান্নাবান্নার ব্যাপার থাকে সেদিনকে সংসারের কোনো কাজ করা যায় না, কী করেই বা করবো, এইসব করতে করতেই তো পুরো পুরো একদম বেলা বেরিয়ে চলে যায়। সেই জন্য আর কোনো সংসারের কাজকর্ম কিছুই করা হয় না। তো আজকে এই রান্নাবান্নার দিকেই থাকা হবে আর কি। তো আর একটা জিনিস মেন হচ্ছে কি, আমরা ওপরে থাকি অনেক দিন ধরেই। আমার হাজব্যান্ড বলছিল যে একটা টেম্পোরারি ব্যবহার করার জন্য একটা বেসিন লাগানো যাক। তো এরপরে ভালো মতন কিছু দেখে শুনে এগুলো তো লাগাতে পছন্দ করতে অনেক টাইম লাগবে। তো আপাততর জন্য কিছু কয়েক এর জন্য একটু একটা বেসিন লাগানো যাক। তো সেই রকমই একটা বেসিন নিয়ে এসছে, তো ওটাই লাগানো লাগাচ্ছে, লোক এসছে। তো এইদিকে আমি একটু ভিডিও করতে এসেছি, যেহেতু এখন চিকেনটা ম্যারিনেট করতে দিয়েছি, এরপরে গিয়ে রান্নাঘরে ঢুকবো। তো আমি নিচের দিকে চলে যাব, বা আমার হাজব্যান্ড আর আমার মামুনি থাকবে মাম্মামকে নিয়ে, তো কী লাগে না লাগে এর জন্য। তো ওইদিকে আমি রান্নাঘরে চলে এসেছি, যেহেতু আজকে অনেক বড় সড়ো রান্নাবান্নার ব্যাপার আছে। তো জানেন তো, আমি, মামুনি আর আমার হাজব্যান্ড তিনজনে এইসব খাবার দাবার খাই, পছন্দ করি। কিন্তু আমার বাপি এইসব খাবার দাবার একদমই পছন্দ করে না। ফ্রাইড রাইস হোক, বিরিয়ানি হোক, এইসব একদমই পছন্দ করেন না। তো ওনার জন্য আলাদা করে রান্নাবান্না করতে হয়। তো ওনার জন্য আলাদা একটু চিকেন কষিয়ে দিচ্ছি, আর আমাদের জন্য ফ্রাইড রাইসে আর চিকেন চাপের রান্নাবান্নাটা করছি। তো সব সময় এই জিনিসটা করতে হয়। তো আমার দু ঘন্টা, প্রায় দু ঘন্টা না গেলেও দেড় ঘন্টা হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে যাচ্ছে বলে না চিকেনটা আমি বসিয়ে দিচ্ছি। তো চিকেনটা করতে অনেকটাই টাইম লাগবে, আর ম্যারিনেট করে রাখলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর সারা রাত ম্যারিনেট করে রাখলে তো অসাধারণ, আর মানে কোনো কথাই হবে না। এই চিকেন চাপ বেশি নাড়ানো চাড়ানো যাবে না, জাস্ট একটু হালকা ফুলকা করে ওলট পালট করে করে করতে হয়, না হলে বড় চিকেন তো ভেঙে যাবে। তো এই রকমই একটু হালকা করে ফ্রাই করে নিচ্ছি, মোটামুটি পাঁচ থেকে পনেরো মিনিটের মতো একটু উল্টে পাল্টে ফ্রাই করে নিতে হবে। খুব বেশি ভাজার দরকার নেই, তাহলে যেমন চামড়া চামড়া লাগবে, শক্ত শক্ত লাগবে। একটু হালকা করে ফ্রাই করে নিতে হবে, নিলে ভেতরে ময়েশ্চারটা আর বেরিয়ে যাবে না, লক হয়ে যাবে। আপনারা যদি চান যে বাড়িতে চিকেন চাপ বানাবেন, তো আমার এই রেসিপি কীভাবে ঘরোয়া পদ্ধতিতে সাধারণভাবেই টেস্টিভাবে বানাবেন আপলোড করা রয়েছে। আপনারা যদি চান আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে দেবো, শুধু একবার কমেন্টে বলতে পারেন। তো যাই হোক, চিকেনের গ্রেভিটা রেডি করতে দিয়ে দিয়েছি। ওই যে বললাম বড় চিকেন বেশি নাড়ানো চাড়ানো যাবে না, ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে। তো এই ঢাকা দিয়ে দিয়ে রান্না করছি। এই ঝোলটা একদম গ্রেভিতে পরিণত হয়ে যাবে আর চিকেনটাও বয়েল হয়ে যাবে।
কি গো, হয়নি এখনো?
এই যে তোমার বায়না সামলাতে সামলাতেই মাথা খারাপ হয়ে যাচ্ছে।
খিদে পেয়ে গেল তো। আজকের হচ্ছে এটাকে বলে ফ্রাইড রাইস।
একদম ফ্রাইড রাইস হয়েছে।
হ্যাঁ, এটা কালারটা এসছে একদম ব্রাউন ব্রাউন হালকা।
হ্যাঁ, হালকা, খুব বেশি দিলাম না,
হ্যাঁ, ব্রাউন ব্রাউন এসছে, একটু জুসি জুসি মতন।
একটু জুসি জুসি মতো।
হ্যাঁ, আর সাদাটা আমার খেতে ভালো লাগে না একদম, জানো? সাদাটা ওটাকে ফ্রাইড রাইস বলে, ওটাকে পোলাও বলে।
আর এই যে
এটা কি তো চাপ করেছো?
চিকেন চাপ। হুম, ও তুমি জানতে না না চিকেন চাপ
না, আমি জানি না তুমি চিকেন চাপ। আমি জানি চিকেন কষা ফসা হবে, চিকেনে কিছু একটা হবে, চাপ করেছো আমি জানি না।
অনেকদিন খাওয়া হয়নি। আর এটা আবার বাপির জন্য হয়েছে,
বাবার জন্য এটা কি স্ট্রং মেটে কষা?
স্টমাক মেটে ছিল দু চারটের মতো, ওটা আলু দিয়ে একটু কষিয়ে দিয়েছি।
বাহ,
মাম্মামের এই যে আলাদা রান্না,
এই এইটা যা হয়েছে আজকে একদম আরাম।
এটা শুধুই খাওয়া হয়ে যাবে, চিংড়িটা আনলে পুরো মিক্স হয়ে যেত।
চিংড়িটা বলছি তো, চিংড়িটা ভালো পাইনি আমি গো।
ঠিক আছে, না ভালো পেলে আর কি হবে, খারাপ জিনিস তো দেওয়া যাবে না, ভালো জিনিস হচ্ছে।
হ্যাঁ, হুম,
জল ছড়ানো যদি বিচ্ছিরি হয় তাহলে আর কিছু করার নেই। ঠিক আছে, নো প্রবলেম, হয়ে গেছে। এবার এটাকে আমি ডেচকিতে ঢেলে নেবো।
ঠিক আছে চলো, আমি একটু পরে স্নান টান করে খেতে বসে যাবো।
হুম, একদম হ্যাং করে না।
হ্যাঁ গো ভালো হয়েছে।
কেমন হয়েছে গো?
তুমি আমার পথে যখন এত দিয়েছিলে তো সেগুলো খাওয়ার পর এখন এইটুখানি হয়েছে।
তো কি করবো, ওই যে তোমার মেয়েটাকে খাওয়াচ্ছিলাম।
লোককে তো দেখাতে হবে বন্ধুদেরকে যে তুমি কত সুন্দর রান্না করো, আমি কত কত খাই, এটা তো বলতে হবে লোককে।
হ্যাঁ
একার উল্টে পড়ো।
হ্যাঁ আমি বলছি যে লোককে তো বলতে হবে যে তুমি এত এত দাও, আমি এত এত খাই, তা তুমি শেষ হয়ে গেল, রান্না ভালো হয়েছে বলছি শেষ হয়ে গেল।
হ্যাঁ, আগে আগে বলো রান্না কেমন হয়েছে তোমার, বলো।
হুম হ্যাঁ বলছি, আমি কি বলছি, বলছি লেগের তো লেগ তো নেই, হাড়টাই পড়ে আছে শুধু,
হ্যাঁ ভালো বলছে দাদা। ওটাই তো শেষ পাতে সবাই ভিডিও করে কেন, যাতে পুরো একদম এটা পাওয়া যায়।
আর পাচ্ছি না,
আরে খাও খাও,
লোড হয়ে গেছে।
একটুখানি মিষ্টি হলে ভালো হতো নাকি আজকে শেষ পাতে?
না আমার মিষ্টিটা পছন্দ নয়, মিষ্টিটা আমার রসগোল্লা ফসগোল্লা আমার পছন্দ নয়।
রসগোল্লা, রসগোল্লার কথা বলছে।
হ্যাঁ যদি একটু আইসক্রিম হতো বা কোল্ড ড্রিঙ্কস হতো তাহলে ভালো হতো, তাহলে ঠিক ছিল।
ও করছে, বলছে হ্যাঁ
মাম্মা তোমার আজকে খাবার ভালো লেগেছে? তোমার পেট ভরেছে?
ভালো করে বলো,
তুমি কি দিয়ে ভাত খেয়েছো আজকে? চিকেন। একটু জোরে বলো।
কি দিয়ে ভাত খেয়েছো বলো?
চিকেন মাছ দুটো একসাথে কি করে খাও তুমি?
বাহ তুমিও বসে পড়লে, বাহ
আরে এইসব দেখে কন্ট্রোল করা যায় না, এমনিতে সকাল থেকে
আর পারছিলে না বলো। কত বড় লেগ পিস দিয়ে দেখ, বাপরে বাপ।
তোমারটা আমি ছোট ছিল।
আমি ওই একটাই লেগ পিস খেয়েছি, এই একটা লেগ পিস খেয়ে আমার হয়ে গেছে, আমি আর পারিনি। তবে আজকের মিক্সড ফ্রাইড রাইসটা সলিড হয়েছে বলো, টেস্টটা।
অসাধারণ। চিংড়িটা হলে আরো বেটার হতো, পুরো পুরো প্রপার মিক্স হতো।
চিংড়িটা ভালো পাইনি আমি, বললো একটু ভালো কিছু না হলে আমি আনি না বাড়ির, বাজারে তো থাকে আমি দেখেছি, কিন্তু আমার ভালো পছন্দ না হলে আমি নিই না।
নাহলে এত সুন্দর জিনিসটা ওই জিনিসটার জন্য খারাপ হয়ে যাবে।
হ্যাঁ কিন্তু হেভি হয়েছে দেখো কালারটা বেশ, না সলিড ব্রাউন ব্রাউন হেভি হয়েছে। এইবার আমার বসেছে আমার মা, বাবা মায়ের এত বড় শরীর লাগবে, থালা দেখো এইটুকানি খাই এইটুকানি, শরীরটাই নামে বড়, যত বড় শরীর তত ছোট থালায় খায় আমার মা। বলো মা, তুমি খেতে পারে না, নামেই খালি দেখে মনে হবে মানে একটু হেলদি, খুব মোটা নয়।
উনি বেশি খেতে পারে না।
আমার মা কি খুব মোটা? তাহলে খুব মোটা নয়, কিন্তু তোমার সব ঠিক আছে, তোমার শরীর অনুযায়ী থালাটা ছোট হয়ে গেছে।
হেভি হয়েছে আজকে। আমি তো এরম থালাতেই খাই, ছোট অল্প অল্প খাও অল্প।
কেন খাও এইটুখানি, কেন খাও তুমি?
ইয়ে আমার এত বড় থালা দেখলে অঙ্কিতা দিদি আমার ভালো লাগে না।
মাও একটা বড় লেগ পিস নিয়েছে সত্যি, না না
হুম, আমাকে ধরবো করতাম না।
মামামকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এই ফাঁকে একটু ভিডিওটা করে নিচ্ছি যে বেসিনটা লাগিয়ে কেমন লাগছে, আপনাদেরকে তো দেখানোই হলো না। বললাম না একদম টেম্পোরারি সাধারণ বেসিন লাগিয়েছি, এটা যাতে খুলে চেঞ্জ করা যায়, মানে আমরা যেরকম চাইছি সেরকম যাতে করা যায় সেই জন্য একদম নর্মাল লাগিয়েছি। তো দেখতে কিন্তু খারাপ লাগছে না, ভালোই লাগছে বেশ। নতুন কিছু জিনিস লাগাক, সেটা নর্মাল হোক বা হাইফাই হোক, খুবই ভালো লাগে। তো নিচের ওই যে পোর্শনটা দেখছেন এত নোংরা হয়েছিল, আমি একদম সুন্দর করে পরিষ্কার করেছি, নাহলে এই জায়গাটা দাঁড়ানোই যেত না, পুরো জল কাদা কাদা হয়েছিল।
তুমি কাটতে পারো কাঠি?
কাটি কাটি
ও কাটবে নাকি কাঠি?
না। কে এসছে মাম্মা তোমার? এটা কে? এটা মন্ডল। এইটা তো মন্ডল। আর ওইটা কে? পেছনে কে ওটা? এইটা কে? এইটা কে? এইটা এইটা কে? এইটা দিদু।
শুনলে আমার জীবন ঠান্ডা। দিদি শুধু বলে দিদি।
আমি কারোর সাথে কথা বললেই ফোনেতে বলবে মামাই মন্ডল দিদু। কালকেই ওরকম বলছিল।
তুমি এই চুনচুন করছে
মাম্মা বলো আই বৃষ্টি ঝেপে বলে দাও তো
জোরে বলো, জোরে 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 বলো।
জোরে জোরে
নিজেরই হাতে thank you পরে বলবো, আগে বলো।
আগে বলো আই বৃষ্টি ঝেপে। ধান দেব, ধান দেব, ধান দেবো মেপে।
এইরকম সিচুয়েশন আগে কখনো হয়নি। মানে কালকে আমাদের পাড়াতে শীতলা পুজো আছে, তো তার জন্য তো পান্তা বানিয়ে রাখতে হবে, মানে আজকে গরম ভাত বানাতে হবে। আবার দুপুরবেলা আমরা আমি ওরকম ফ্রাইড রাইস এইসব বানিয়েছি, তো ওটা এমনভাবেই বানিয়েছি যাতে রাত্রিবেলায় শেষ করে দেওয়া হয় আর পরের দিনকে এর এঁটো কাটা কিছুই যেন না থাকে, সেই জন্য একদম রান্নাঘর ক্লিন করে নেওয়া হয়ে গেছে।
ঘুম পাচ্ছে।
দুপুরে চিকেন খেয়ে ঘুম পাচ্ছে।
না না, কাল রাত থেকে ঘুমের গন্ডগোল হচ্ছে।
কালকে তো পান্তা।
এমনি শরীর পান্তা পান্তা হয়ে আছে, কাল পান্তা গেলে আরো পান্তা পান্তা হয়ে যাবে।
তাহলে আর কি বন্ধুরা, এই যে মাম্মাম এখানে বদমাইশি করছে, অত কাউকে দেখে ও খুব এক্সাইটেড হয়ে যায়, মানে ও না একদমই একা থাকতে পছন্দ করে না। অনেক লোকজন থাকলে ওর যেন খুব ভালো লাগে, খুব আনন্দ হয় আর একদম ফুল অ্যাক্টিভ হয়ে যায়। এমনিতেই আমার মেয়ে অ্যাক্টিভ, আরও যেন অ্যাক্টিভ হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটাকেও প্রেস করে দিতে ভুলবেন না। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। ধন্যবাদ। শুভরাত্রি।
হ্যাঁ হয়েছে হয়েছে, হ্যাঁ বলে হয়েছে।
হয়েছে।
আর একটু ভালো করে আসবে না, একটু ভালো করে একটু আয়না দেখে নিবি। মুখ দেখ, মুখ দেখ।